মাধ্যমিক দু হাজার ছাব্বিশের suggestion, প্রশ্ন নম্বর ছয়, সমাধান করো। X minus two by x plus two plus six into x minus two by x minus six equal to one. তো অঙ্কটাকে আরেকবার লিখছি আমরা, x minus two by x plus two plus six into x minus two by x minus six equal to one. তা আমরা এবার এটাকে এই পাশে দিয়ে দিচ্ছি, six into or x minus two into by x minus six equal to হচ্ছে one minus x minus two by x plus one, or six into x minus two by x minus six equal to হচ্ছে এক্স প্লাস ওয়ান লসাগু এক্স প্লাস ওয়ান নয়, এটা two, x plus two minus x plus two, or six into x minus two by x minus six equal to হচ্ছে এক্স এক্স কেটে গেল four by x plus two. এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে দুই দিয়ে আমরা কেটে নিতে পারি, এটা থ্রি করে দিতে পারি আর এটাকে টু করে দিলাম। তাহলে এটা দাঁড়ালো x plus two into x minus two equal to হচ্ছে x square minus two square, তার মানে three into x square minus two square equal to হচ্ছে two x minus twelve, or তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস বারো মাইনাস টু এক্স প্লাস বারো equal to zero. Right hand সাইডের সমস্তগুলোকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে নিলাম, or three x square minus two x equal to হচ্ছে জিরো, বারো আর বারো কেটে গেল। তাহলে অর এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, x three x minus two equal to zero. তাহলে এখানে আমরা লিখবো এবার হয় x minus x equal to zero নতুবা three x minus two equal to zero. সুতরাং এখান থেকে লিখতে পারি এক্স ইকুয়াল টু জিরো একটা, আর এখান থেকে লিখতে পারি or three x equal to two.
তাহলে আমাদের লিখতে পারি অর এক্স ইকুয়াল টু হচ্ছে টু বাই থ্রি। এই দুটো উত্তর বেরিয়ে গেল। তাহলে আমরা শেষে কি লিখবো? উত্তরটা লিখবো এক্স ইকুয়াল টু একটা জিরো আর একটা এক্স ইকুয়াল টু হচ্ছে টু বাই থ্রি। এই দুটো উত্তর বেরিয়ে গেল।